প্রাকৃতিক দুর্যোগের জন্য মনোনয়নে বিশাল র‌্যালি বাতিল করলেন সাহাবুল। দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে দলের কর্মীদের বললেন এআইইউডিএফ প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী। মঙ্গলবারই করিমগঞ্জ লোকসভা আসনের এআইইউডিএফ প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরীর মনোনয়নপত্র জমা দেওয়া হবে। ইতিমধ্যে প্রস্তুতি চূড়ান্ত। সোমবার দুপুরে দলীয় সুপ্রিমো মাওলানা বদরুদ্দিন আজমল বরাক উপত্যকায় এসে পৌঁছেছেন। মঙ্গলবারে দলের সুপ্রিমো সহ বিধায়কদের সঙ্গে নিয়ে মনোনয়ন জমা দেবেন সাহাবুল ইসলাম চৌধুরী। এই নিয়ে পাঁচ গ্রাম থেকে বিশাল বাইক ও কার র্যালি দিয়ে করিমগঞ্জ হাইলাকান্দি জেলার বিভিন্ন রাস্তা পরিক্রমা করে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে করিমগঞ্জ জেলা আয়ুক্তের কার্যালয়ে এসে মনোনয়ন জমা দেওয়ার কথা ছিল। সব আয়োজন ও প্রশাসনিক অনুমতি নেওয়া হয়েছিল, কিন্তু রবিবার রাতে হঠাৎ করেই রাজ্যের বিভিন্ন প্রান্ত সহ করিমগঞ্জ হাইলাকান্দিতে প্রচণ্ড ঝড়, তুফান ও শিলাবৃষ্টি হয়েছে, যার ফলে নিম্ন মধ্যবিত্ত ও দরিদ্র মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আর এদের পাশে দাঁড়াতেই বিশাল র‌্যালি বাতিল করার সিদ্ধান্ত নিয়েছেন এআইইউডিএফ প্রার্থী সাহাবুল ইসলাম। তিনি আজ জেলা এআইইউডিএফ এর কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে দলের সর্বস্তরের কর্মকর্তাদের জানান, একদিকে চলছে মাহে রমজান, বিশাল র্যালির আয়োজন করলে রোজাদারদের অসুবিধা হতে পারে। দ্বিতীয়ত, প্রাকৃতিক দুর্যোগের জন্য মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এমতাবস্থায় মনোনয়নপত্র জমা দিতে র্যালির প্রয়োজন বোধ মনে করছেন না সাহাবুল। তিনি বলেন, র্যালি না দিয়ে এই অর্থগুলো দিয়ে প্রাকৃতিক দুর্যোগের শিকার হওয়া ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে দলীয় কর্মীদের আহ্বান জানান। Bureau report, Barak ten T V.
আগামীকালকে মঙ্গলবার আমরা নমিনেশন জমা দেওয়ার কথা। ওই দিন আমরা উদ্যোগ দিতাম প্রায় সাড়ে তিন থেকে চার হাজার গাড়ির মাধ্যমে পাঁচগ্রাম তিনটে থেকে শুরু করিয়া করিমগঞ্জ সদরে আমরা নমিনেশন ডিসেম্বরে নমিনেশন জমা দিতাম। আমরা দলীয় সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল কাসমি সাহেব যে এই নমিনেশন প্রক্রিয়ার মধ্যে উপস্থিত থাকবা, কিন্তু গতকালকে যে অপ্রত্যাশিতভাবে শিলাবৃষ্টি আর তুফান হওয়ার কারণে আমরা এই আগামী আগামীকালকের এই কর্মসূচিটা অমানবিক হিসাবে মনে করি। আর একদিকে পবিত্র রমজান মাস, অন্যদিকে প্রাকৃতিক দুর্যোগ, গতকালকে যে পাথর বৃষ্টি বা শিলাবৃষ্টি যেটা হয়েছে এবং তার সঙ্গে যে তুফান হয়েছে, সেই তুফানের সামনে নজর রাখিয়া আমরা আগামীকালকে যে র্যালি প্রোগ্রামের মাধ্যমে, বৃহৎ গ্র্যান্ড র্যালি প্রোগ্রামের মাধ্যমে যে নমিনেশন পেপার জমা দেওয়ার প্রকল্প নিচ্ছিলাম, এটা আমরা ত্যাগ করছি। আর সেই সঙ্গে আমি আমার এআইইউডিএফ কর্মী ভাই উপরে সবার কাছে আবেদন রাখি, আমার জেলা সভাপতি সহ আমরা সবাই আবেদন রাখি যে আজকে যে গতকালকে যে ঘূর্ণিঝড়, শিলাবৃষ্টি আর তুফান যেটা হয়েছে, এটার মাধ্যমে যে ক্ষতিগ্রস্ত পরিবারগুলা করিমগঞ্জ করিমগঞ্জ এবং হাইলাকান্দি উভয় জেলায় যে ক্ষতিগ্রস্ত পরিবার আছে, তাদের সকল পাশে আমরা গিয়ে সব দাঁড়াইতাম। আগামীকালকে থেকে হোক আর আজকের থেকে হোক, আমরা সবে ক্ষতিগ্রস্ত ঘূর্ণিঝড়ের শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে আমরা সবাই দাঁড়াইতাম। এইটুকু সবার কাছে আগিয়ে রাখি, আমরা দলীয় কর্মীগুলোর কাছে আগিয়ে রাখি। এবং আগামীকাল যে প্রোগ্রাম আছে, আমরা স্বাভাবিকভাবে লিডিং সিটিজেন পনেরো বিশ জন বা পঁচিশ জন নিয়ে আমার দলীয় নেতা মৌলানা বদরুদ্দিন আজমল কাশ্মীর সাহেবের নেতৃত্বে আগামীকাল আমরা দুইটার সময় দুই জেলা কমিটি নিয়ে আগামীকাল বেলা দুইটার সময় আমরা মনোনয়নপত্র জমা দিব। ধন্যবাদ।